যারা প্রকৃতই তোমার আপন হবে তারা শত ব্যস্ত থাকলেও তোমার খোঁজ নেবে, কিন্তু যারা আপন হবার অভিনয় করে তাদের কোনো কাজ না থাকলেও তারা তোমায় ব্যস্ততা দেখাবে। যদি অনেক দিন বাঁচতে চান তাহলে এই 7টি কাজ করুন। 1 নম্বর, নিজের রাগকে নিয়ন্ত্রণ করুন। 2 নম্বর, প্রতিদিন শাকসবজি ফলমূল খাওয়ার চেষ্টা করবেন। 3 নম্বর, খাবার ভালো করে চিবিয়ে খাবেন। 4 নম্বর, সোজা হয়ে বসার অভ্যাস করুন। 5 নম্বর, নিজের নিজের অভ্যাস নিজেকেই তৈরি করে নিতে হবে। রাতে শুধুমাত্র 1 ঘন্টা কাজ গুছিয়ে করলে সকালের কাজগুলো অনেক সহজ হয়ে যায়। অল্প আয় থেকেও টাকা জমানো যায়। তো নতুন দিনে নতুন আর একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ছোট্ট একটা গ্রাম কোচবিহার জেলা থেকে বলছি, দিনহাটা থেকে বলছি। Welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো বরাবরের মতো না আজকেও ব্লগটা আমি রাত 9টায় শুরু করলাম। তো রাতে শুধুমাত্র 1 ঘন্টা কাজ গুছিয়ে করলে সকালের কাজগুলো অনেক সহজ হয়ে যায়, অল্প আয় থেকে টাকা জমানো যায়। তো এই যে দেখুন, আজকে আমি রান্না করব কি জানো, মগজ ভুনা রান্না করব। কারণ আজকে না মানে অনেক দিন পরেই মগজ ভুনা খাবো, আর কিচ্ছু রান্না করব না। আর ওই ভাত আর কি আছে, মানে দুপুরের ভাত একটু রাখা আছে, তাই তোমাদের কাছে শেয়ার করব, আর কিছু রান্না করব না। আর রসুনের পোয়া বর্তমান 80 টাকা, এর আগে ছিল 90 টাকা। তো দেখতেই পাচ্ছেন আমি ওই রান্নার পর আমি কিন্তু ওই 1 ঘন্টার মতো এই কাজগুলো যদি আমি রাতে করে থাকি, মশলার ডিব্বা মোছামুছি, কিচেন ক্যাবিনেট, গ্যাস চুলা, কি যেন ইন্ডাকশান ওভেন, রাইস কুকার, মানে মশলার যা মানে কিচেনের যতটুকুই কাজ থাকে সেই কাজটুকু যদি আমি 1 ঘন্টা রাতে 1 ঘন্টা সময় নিয়ে গুছিয়ে করি, তাহলে কিন্তু সকালে মানে অত অত টেনশনে কাজ করতে হবে না নিজেকে। তো দিনটা ধীরে ধীরে 1 মিনিট 2 মিনিট করে বড় হচ্ছে। তো সেই সুযোগে আমি আর কি রাতেই বেশিরভাগ সময় পাই। তো ভাবলাম যে না, একটা ব্লগ বানিয়ে নিই তোমাদের সামনে। তো মগজ ভুনা করবো। আর এখানে দেখতে পাচ্ছেন মানে মা একটু মটন দিয়েছে, সেই মটন মটন আমি কি করেছি, সিদ্ধ করে রেখে দিয়েছি। মটন আজকে আমি বানাবো না, সেই মটনের একটু স্যুপ তৈরি করেছি, তো মেয়েকে দিলাম, আমি খেলাম, ছেলে খাবে না, ছেলেকে ডাকলাম, ও নাকি ঘুমিয়েছে, মেয়ে বলল। তো এখানে আমি মশলাটা আর কি পেস্ট করে নিয়েছি, সেই মশলাটা আর কি দেবো। আদা রসুন পেঁয়াজ ওইগুলো, যেহেতু মানে মিক্সার গ্রাইন্ডার এখনও মিক্সার গ্রাইন্ডারটা আমি ঠিক করি নাই, সেই জন্য আমি ওই হামান দিস্তায় আর কি মশলাটা পেস্ট করে নিলাম। নিয়ে তারপর ওই মশলার যে ইয়েটা আছে কি যেন কৌটোটা একটু ধুয়ে দিলাম। তো আমি মাঝে মাঝে আর কি সকালের কাজ রাতেই করে নেই। বিশেষ করে না আমাদের গৃহিণীদের না বেশিরভাগ সময় কিন্তু রান্নাঘরেই কেটে যায়। সকাল থেকে শুরু রান্নাঘরে ঢোকা, রাত যতক্ষণ না তুমি ঘুমাও ততক্ষণ তোমাকে রান্নাঘরেই থাকতে হবে। আর তিন বেলা সবাইকে লাইন ধরে ভাত দিতে হবে, ছেলে হোক মেয়ে হোক হাজব্যান্ড হোক, সবাই তিনজনকে দিতে হবে, প্লাস মেহমান দু একটা যদি আসে তারও আয়োজন করতে হবে। তো এটাই আর কি স্বাভাবিক। মানে আমি আর কি আমরা প্রত্যেক গৃহিণী কিন্তু মানে সংসারের কাজে নিজের বাসা গোছানো, রান্না করা, সব ধরনের কাজের সাথে আমরা আর কি সবাই পটু। কিন্তু এই মানে এই বললাম না, অল্প আয় থেকেও টাকা জমানো যায়। তোমাদের বলছি আমি, দেখুন যেমন মগজ ভুনা করব আজকে, যদি মগজ ভুনাও রান্না করতাম আর যে মাংসটা মা দিয়েছে সেটাও যদি রান্না 500 গ্রাম মতো দিয়েছে মা, তো সেটাও যদি রান্না করে খেয়ে ফেলি রাত্রিবেলা, তো কালকে কি খাবো? হ্যাঁ, তো সেই জন্য আর কি মগজ ভুনাটাই করবো। ওটা 250 গ্রাম তো বেশি হবে মনে হয়, তো সেই জন্য আর কি রাতে আর কি মাংসটা করলাম না। বুঝে শুনে খেতে হবে, না হলে আবার শরীর খারাপের সম্ভাবনা দেখা যাবে। লিমিট মতন খেতে হবে, আনলিমিটেড খাওয়া যাবে না, একেবারে গলা থেকে খাওয়া যাবে না। পেট তিন ভাগের এক ভাগ পেট কিন্তু খালি রেখে সবসময় খেতে হবে, তাহলে কিন্তু নিজের শরীর স্বাস্থ্য খুবই ভালোই থাকবে। হ্যাঁ, সেই জন্য আর কি তোমাদের বলছি, আমি কিন্তু প্রত্যেক দিন আধা ঘন্টা না হোক 20 মিনিট 15 মিনিট প্রত্যেক দিনই আমি এক্সারসাইজ করি। কোনো দিন মানে অফ ক্যামেরায় করি, কোনো দিন ক্যামেরার সামনেই করি, কিন্তু আমার যেটা বাস্তবে আমি যেটা করে থাকি প্র্যাকটিক্যালি, তো সেটাই আমি তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। আমার ভিডিও কিন্তু সবসময় গ্রামের আর একেবারে ন্যাচারাল। আমি অত এডিট ফেডিট করতে পারি না, ওই টুকিটাকি সাধারণ সাদামাটাভাবেই আমি এডিট করি। যেহেতু আমাকে হেল্প করার মতো কেউ নেই, তো আমাকে নিজেকেই ম্যানেজ করে নিতে হয়। মানে আমার অনেক কাজ, ব্যাগ তো সেলাই করি না, ব্যাগ ডেলিভারির জন্য যেতে হয়, ডিম কেউ চাইলো তার জন্য ডেলিভারির জন্য যেতে হয়, সংসারের কাজ তো আছে, দোকানেও বসতে হয়, মুরগিদেরও খাবারও দিতে হয়, প্লাস ইউটিউবের কাজ। তো এতগুলো আমি না মানে <coughs> করতে করতে আমার নিজে আমি নিজেকে অভ্যাসে পরিণত করেছি, জানি যে আমার এই সমস্ত কাজ করতেই হবে। তো এবার আমি এই টেবিলটা একটু গুছে নেব, কিচেনের র্যাকটা কর্নারটা একটু মুছে নেব, ওই শুকনো ন্যাকড়া দিয়েই মুছে নেব। আর সপ্তাহে হোক 10 দিনে হোক আমি কিন্তু কিচেন ক্যাবিনেট আর কিচেনটা একটু ডিপ ক্লিন করে নিই। তো কালকে হোক পরশু হোক একটু গরম পানি করে, হালকা একটু গরম পানি করে ন্যাকড়া চুবিয়ে তারপরে আমি ডিপ ক্লিন করব। বেকিং পাউডার আর বেকিং সোডা বোধহয়, হ্যাঁ বেকিং সোডাই বলো আর পাউডার বলো, ওইটা দিয়ে তারপরে একটু নিম পাতার গুঁড়ো দেই, দিয়ে আমি আর কি কী যেন কিচেনটা পরিষ্কার করি। ওখানে শ্যাম্পু দেই আমি, কোনো দিন ছাপও দেই, যেদিন যেটা হাতের কাছে জোটে সেটাই আমি আর কি ব্যবহার করি ডিপ ক্লিনের ক্ষেত্রে। তো এই যে দেখুন, আর যে কোনো মাংস হোক বা মগজ ভুনা হোক, নাড়ানাড়িতে কিন্তু টেস্ট বাড়ে। আমি কিন্তু মশলাপাতি খুব মানে কম পরিমাণে দেই, কম পরিমাণে দেই এই জন্যে, এই কারণে বাসায় যখন আমরা থাকি তখন বাসায় যতগুলো খাবার বানাই আমি কিন্তু মিডিয়াম কম তেলে রান্না করি, কম মশলা ঝাল তেল ভাবে রান্না করি। ঝাল তো একটু লাগবেই, আর যখন কোনো মেহমান আসে তখন তেল ঝাল মশলা দিয়েই বানাই, একবেলা খেলাম কোনো হয় না। কিন্তু বাসায় যখন থাকি না তখন আমার সবজি কিন্তু একটু ঢিলা টাইপেরই হবে। সুস্বাস্থ্যের মানে স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু একটু কম মশলাপাতি খাওয়াই ভালো আর কি। তো অল্প আয় থেকেও টাকা জমানো যায় যদি নিজের একটা নিজের বুদ্ধি থাকে ব্রেনের মধ্যে, তাহলে কিন্তু অল্প টাকা থেকেও জমানো যাবে। আর যদি নিজের ব্রেন ঠিক থাকবে না বা মাথা কাজ করবে না, যে এক শাড়ি শাড়ি থাকতে শাড়ি, জামা থাকতে জামা, বাসন থাকতে বাসন, যেটা দরকার, যেটা জিনিস আমার বাসায় না হলেই চলবেই না, সেটাই আমি নেব এখন থেকে। মনে করো এখন যদি অল্প আয় থেকে 500 বা 1000 বা 200 টাকা জমাতে না পারি মাসে, তো যখন বয়স হয়ে যাবে, বৃদ্ধ হব, তখন তো এটা খেতে ইচ্ছা করবে, ওটা খেতে ইচ্ছা করবে, তখন কার কাছে হাত পাতবো? সেই জন্য জমা পুঁজি 500 হোক, 1000 হোক, 200 হোক, তোমরা ব্যাংকেও রাখতে পারো, আবার প্লাস্টিকের ব্যাংকেও রাখতে পারো, ভাঁড়েও রাখতে পারো, সেই আর কি। এই আর কি। আর পরের মাসে আমি তো প্রত্যেক মাসে জমাই 500 500 1000 1100 টাকা জমাই আর কি। কয়েকদিন আগে তো 20 টাকা করে ফেলতাম প্রত্যেক দিন, এখন ফেলি না এই কারণে। 20 টাকা করে ফেললে তাড়াতাড়ি ভাঁড় ভর্তি হয়ে যাবে, আবার ভাঙতে হবে। আমি চাই যে ওই ভাঁড়টা এক বছরে আমি মানে এক বছরে আমি ওই ভাটটা কাটবো। কেটে এক বছরে হবে 12,000, আর 100 100 করে যদি এই পাশে রাখি তাহলে হবে 1200, তাহলে 13,200 টাকা আমার বছরে জমবে। তারপরে আবার 2 বছরের করব। তাহলে 2 বছরের করলে দুই মানে কত হয় হিসেব করো না, 2 বছর করলে 13 13 26, 26,400 টাকা। তো এইভাবে যদি একটু করে জমাপুঞ্জি জমিয়ে রাখি অ্যাকাউন্টের মধ্যে বা ইয়ের মধ্যে, তাহলে কিন্তু সংসারের মধ্যে অল্প আয় থেকেও টাকা জমানো যায়। তো মন মানসিকতাটা নিজেকেই তৈরি করে নিতে হবে যে আমি প্রত্যেক মাসে একটা টার্গেট নিতে হবে যে প্রত্যেক মাসে আমি 500 জমাবো তো জমাবো হর হালাতে। তো পান সুপারি খাই তো আমি, পান সুপারি একটু কম খেলাম, মনে করো যেখানে আমার মাসে 500 টাকা পান সুপারি লাগে, সেখানে আমি 300 টাকার খেলাম, 200 টাকা আমার সেভ থাকবে। তো সেই হিসাব করেই আর কি অল্প আয় থেকেও টাকা জমানো যায়। এই টিপসটা তোমরাও ফলো করতে পারো। তো এইভাবে আর কি আমি সংসারে কাজকর্ম করে থাকি। আর আমার মনিটাইজেশনের বেশি বেশি আর কি দিন নেই, অল্প কয়েকদিন আছে। তো মানে জানোই তো তোমরা। আর বিশেষ করে রাতে যদি 1 ঘন্টা সময় নিয়ে প্রত্যেক দিনের রান্নাঘরটা পরিষ্কার করা যায়, মশলার ডিব্বা ডিব্বাগুলো পরিষ্কার করা যায়, আর সকালবেলায় উঠে যদি তুমি দেখো রান্নাঘর একেবারে ঝাঁকাস ঝকঝকে চকচকে হয়ে আছে, তো তখন না নিজের মনটা একেবারে ফুর্তিতে ভরে যায়। তো সেই কারণে আমি আর কি রাত্রিবেলায় আর কি ওই সমস্ত কাজ করে থাকি। আর এপাশে যে বিছানা গোছানো বা ইয়ে করানো, ওগুলো আমি সকালে যদি একবার গুছিয়ে রাখি, সারাদিনে আমার আর কি গোছানোর কোনো দরকারই হয় না। সেই জন্য আমি এখন থেকে টার্গেট নিয়েছি, যেহেতু ছোটো দিনের বেলা, সেই জন্য আর কি সমস্ত তো করতে পারবো না। ওই কিচেনটাই সব থেকে বড় কাজ, বেশি কাজ হচ্ছে কিচেনের কাজ। তো চলো আজকের ব্লগটা এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। আর এভাবে যদি গুছিয়ে রাখা যায় না, তাহলে সকালে সহজ হয়ে যায় কাজ।